saifa যখন ঘুম থেকে ওঠে তখন তাকে এভাবে কোলে নিয়ে বসে থাকতে হয় এবং সেটা সে অনেক বেশি এনজয় করে। আমার কাছেও খুবই ভালো লাগে ওকে এভাবে কোলে নিয়ে বসে থেকে গল্প করতে। আমার খাবার টেবিলে যে পাটিটা ছিল সেটা চেঞ্জ করে নিয়েছি, আর আজকে ফাইনালি নতুন আরও একটা পাটি নিয়ে আসছে, তো সেটাই বিছিয়ে নিলাম। আর পাটিটা খুবই ভালো হয়েছে আগেরটা থেকে। তো এখানে হচ্ছে তরমুজ, চানাচুর, তারপর আমার পছন্দের পপকর্ন নিয়ে আসছে, তো সেগুলো হচ্ছে আমি একে একে দেখাচ্ছিলাম। আর এখানে তরমুজটা আমি দেখাচ্ছিলাম, তরমুজের কালারটা কি লাল টকটকে, আমি জানি না এটা অরিজিনাল নাকি ওরা কালার করেছে। তো এখানে হচ্ছে জামরুলও নিয়ে আসছিল সাথে, কিন্তু জামরুলটা একদমই ভালো লাগেনি, একদম পানি পানি ছিল, খেতে একদমই মিষ্টি ছিল না। তো এখানে আমি এক কামড় খেয়ে দেখি যে আর ভালোই লাগছে না, তো আমি এটা আপনাদের ভাইয়াকে দিলাম, তো সেও খেয়ে বলতেছে যে এটা একদম পানি পানি, ভালো লাগে না, তো কি আর করার। এদিকে সকালবেলা বাজার নিয়ে আসছে, কিছু সবজি নিয়ে আসছে, যদিও মাছ মাংস আগে থেকেই কেনা আছে আমার ফ্রিজে, যেহেতু বাসায় ফ্রিজ আছে তো আগেই সবকিছু কিনে ফ্রিজে রেখে দেই মাসিক বাজার করে। কিন্তু সবজি তো হচ্ছে মাসিক বাজার করে রাখা যায় না, এটা 2-4 দিন পর পরও কিনতে হয়। তো এখানে হচ্ছে বরবটি, তারপরে করলা, লাউ, ধনিয়া পাতা আর হচ্ছে জালি এনেছে। তো এগুলোই আমি সবকিছু খুলে খুলে রাখছি, যেহেতু সবজি বেশিক্ষণ পলিথিনে রাখলে ভালো থাকবে না। আর সাথে আমার পছন্দের সিঙ্গারা সমুচাও নিয়ে আসছে। তো দুপুরবেলা হচ্ছে এখানে আমি মুড়ি মাখিয়েছিলাম, আর দুপুরবেলা ভর দুপুরবেলা কিন্তু মুড়ি মাখিয়ে খেতে অনেক মজা, সবাই মিলে খেলে কিন্তু অনেক মজা হয়। আর বিকেলের দিকে হচ্ছে আমি একটু pitha বানাচ্ছি। তো এখানে আমি বাড়ি থেকে যে বাসনটা নিয়ে এসেছিলাম ওই বাসনটা আমার এত ভালো লাগে, আমি সব কিছু ওটাতেই ম্যারিনেট করি, মাছ মাংস যেটাই বলেন না কেন। তো পিঠার জন্য ডোটাও আমি ওটার মধ্যেই রেডি করে নিয়েছি। আর ফাইনালি হচ্ছে আমি এখন ফ্রাই প্যানে pitha ভেজে নিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু খুবই নরম এবং তুলতুলে হয়, খেতে কিন্তু অসাধারণ মজা। বিকেলে চায়ের আড্ডায় অথবা নাস্তায় সকাল বিকাল যখন তখন কিন্তু এটা বানিয়ে খাওয়া যায়, ঝটপট বানানো যায় অ্যান্ড খেতেও কিন্তু খুবই মজা। যারা মিষ্টি পছন্দ করেন তারা এই পিঠাটা আমার কাছে মেবি ভালো লাগবে তাদের কাছে। তো আমার pitha ভাজি করা কমপ্লিট হয়ে গিয়েছে অ্যান্ড এটা দিয়ে হচ্ছে আমরা বিকেলের নাস্তাটা সেরে নিয়েছি। এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে, খুবই তুলতুলে হয়েছে, নরম নরম pitha খেতে কিন্তু অনেক মজা। সাথে হচ্ছে আমি রাতের জন্য রান্নাও করে নিয়েছি। এখানে চিংড়ি ভুনা করে নিয়েছি টমেটো দিয়ে, সাথে হচ্ছে আমার পছন্দের আলুর ভর্তা অ্যান্ড এখানে টমেটো দিয়ে মুরগি ভুনা করেছি। যেহেতু আমরা দুইজন মানুষ তো সেই অনুপাতেই সব রান্নাবান্না করেছি। সাথে একটু ডালও রান্না করেছি ঘন করে, আলুর ভর্তার সাথে ডাল খেতে কিন্তু অনেক মজা। তো এই ছিল আজকের আমার ভিডিওটি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।